হাজব্যান্ডের সাথে বাইরে ঘুরতে কার না ভালো লাগে? সবাই চায় তার প্রিয় মানুষটাকে নিয়ে বাইরে একটু খোলা আকাশের নিচে হাঁটতে, শুধু তার হাতটি ধরে হেঁটে যেতেও যেন অনেক ভালো লাগে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি সবার অনেক ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে দেখলাম ঘরটা অনেক অগোছালো হয়ে রয়েছে। মেয়ে মানুষ, এখন কি করব, রান্নাবান্নার কাজও শেষ করতে হবে, তাই তাড়াতাড়ি করে আগে রুমটা গুছিয়ে নিলাম। ঘরে যেহেতু বাবু আছে, তাই বারবার রুমটা গুছিয়ে নিতে হয়। রুমটা বারবার এলোমেলো করে রাখি। এলোমেলো ঘর একদমই পছন্দ করি না, আর এলোমেলো ঘরে একদম মন ভালো লাগে না। তাই ঝট করে রুমটা আগে পরিষ্কার করে নিলাম। এই তো রুমটা অনেক পরিষ্কার, রুমটা পরিষ্কার করা শেষ। এই যে দেখেন আমার রুমের জানালার পাশে সুন্দর একটা শিউলি ফুল গাছ। প্রায় প্রায় এখানে নিচে অনেক ফুল ফুটে থাকে। আমি এই জানালা দিয়ে উঁকি দিয়ে এই ফুলগুলো প্রায় প্রায় দেখি। প্রায় ভাবি ওই পাশ দিয়ে গিয়ে ফুলগুলো আমি নিয়ে আসবো, কিন্তু কাজের চাপে আর যাওয়া হয় না, ফুলগুলো আর আনা হয় না। তাই এখান থেকে উঁকি দিয়ে বারবার ফুলগুলোকে দেখি। জামাই বলছে রেডি হও, বাইরে নিয়ে যাব ঘুরতে। তাই ঝট করে রুমগুলো পরিষ্কার করে জামাইয়ের সাথে বের হয়ে গেলাম বাইরে, কারণ আমার এই শহরটা একদমই অচেনা, নতুন একটা শহর, নতুন জায়গা। আমি এখানে প্রথম এসেছি, তাই এখানে কিছুই আমি চিনি না। আর আজকেই আমার জামাইয়ের সাথে এই নতুন শহরের নতুন পথ চলা, তাই আমাকে অনেক কিছু চিনিয়ে দেওয়ার জন্য ঘুরতে নিয়ে আসলো। ঘুরতে কার না ভালো লাগে, আর পাশে যদি থাকে সেই প্রিয় মানুষটা, তবে অবশ্যই সেই ঘোরাটা অনেক অনেক প্রশান্তির হয়। আমার একটা ছোট্ট বাবু আছে। আমি যদি কোথাও ঘুরতে যাই, আমার জামাই সবসময়ই বাচ্চাকে কোলে নিয়ে রাখেন। এটা আমার সবচেয়ে বড় সুবিধা, বাচ্চাকে কোলে নিতে হয় না। এমনি যখন আমি প্রায় প্রথম একলা কোথাও ঘুরতে যাই, তখন আমি সবসময় যে কোনো ড্রেসের ক্ষেত্রে একটু হালকা ড্রেস পরার চেষ্টা করি, কারণ আমি জানি আমার বাবুকে সবসময় আমাকে নিয়ে রাখতে হবে, তাই এরকম ড্রেস বেছে বেছে পরি। আর যখন আমার হাজব্যান্ড আমার সাথে থাকে, তখন আমি বোরকা একটু মোটা হলেও কোনো সমস্যা নেই, আমি পরে চলে যাই, কারণ আমি জানি বাচ্চা আমার কোলে নিতে হবে না, তার আব্বুই সবসময় তাকে রাখবে। সে অনেক হেল্পফুল, অনেক ভালো একজন মানুষ, খুব কাজের। ছেলে মানুষ হয়ে এভাবে কেউ বাচ্চা আসলে রাখে না। যাই হোক, তার সাথে গিয়েছিলাম বাইরে, শহরটার ভিডিও আর করা হয়নি, অনেক কিছু সে চিনিয়ে দিয়েছে। তারপর প্রথম প্রথম দিনতে মাথা একটু আউলিয়ে যায়, প্রথম প্রথম দিন সব কিছুই আসলে ওরকম চেনা যায় না। তারপরে মোটামুটি চিনে একটু ঘোরাঘুরি করে বাসায় চলে আসছি।